স্বাধীনতার ঘোষক জিয়া। লও, লও, লও সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া। মুক্তিযুদ্ধের নায়ক জিয়া। লও, লও, লও সালাম।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, আজকে 16ই ডিসেম্বর সকল শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি যে র‍্যালি, এই র‍্যালিতে উপস্থিত আছেন আমাদের মোহরার আগাম ভবিষ্যৎ, শ্রমিক দলের আগাম ভবিষ্যৎ ও ওয়ার্ড কান্ডারি বিশিষ্ট শ্রমিক নেতা মাহবুব ভাই, উপস্থিত আমাদের সহ সাধারণ সম্পাদক মামুন ভাই এবং সাংগঠনিক সম্পাদক কামাল ভাই, যুগ্ম সম্পাদক নজরুল এবং সমাজ কল্যাণ সম্পাদক হুলায়ন ভাই সহ শ্রমিক নেতা তৈয়ব, শাহাবুদ্দিন ভাই সহ আমার সামনে সহযোদ্ধা ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, আমরা যারা নতুন প্রজন্ম আছি, আমরা কিন্তু স্বাধীনতা দেখি নাই। আমরা স্বাধীনতার ইতিহাস পড়েছি এবং ইতিহাস জেনেছি। লাখো শহীদের বিনিময়, 30,000 মা বোনের ইজ্জতর বিনিময় বাংলাদেশের যে স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি, এই আওয়ামী স্বৈরাচারী সরকার সেই স্বাধীনতাকে মাটি চাপা দিয়ে কবর দিতে চাইছিল, প্রিয় ভাইয়েরা। এবং সেই সুবাদে এই আওয়ামী সরকার অতীতে তারা এই দেশের বিরুদ্ধে ছিল এবং 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত তারা বাংলাদেশের জনগণকে এক ধরনের জিম্মি করে রেখেছে, প্রিয় ভাইয়েরা। এবং যে স্বাধীনতাকে তারা গলা টিপে হত্যা করেছে, বাংলাদেশের 18 কোটি জনগণকে তারা জিম্মি করে রেখেছে, প্রিয় ভাইয়েরা। এবং 2024 সালে 5ই আগস্ট যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে স্বৈরাচার পলায়ন হয়েছে, সেই স্বৈরাচার পলায়নের মধ্য দিয়ে আমরা যে স্বাধীনতা ফিরে পেয়েছি, সেই স্বাধীনতা বিশৃঙ্খলা করার জন্য এই স্বৈরাচারী হাসিনা পলায়ন থেকেও আমাদের বাংলাদেশে এই শান্তিপ্রিয় স্বাধীনতার মধ্যে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে, প্রিয় ভাইয়েরা। এবং আমরা চান্দগাঁও থানা শ্রমিক দল সহ সারা বাংলাদেশের শ্রমিক দল ঐক্যবদ্ধভাবে এই বিজয় দিবসের এখান থেকে আমরা শপথ গ্রহণ করতে চাই। এই আওয়ামী সরকার যেখানে তারা জুলুম, নির্যাতন, নিপীড়ন করবে, সন্ত্রাস, চাঁদাবাজি করবে, তারা বাংলাদেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আমরা সেইখানে আমরা চান্দগাঁও থানা শ্রমিক দল সহ সারা বাংলাদেশের শ্রমিক দল ঐক্যবদ্ধ হয়ে সেই আওয়ামী স্বৈরাচারকে প্রতিহত করবো, প্রিয় ভাইয়েরা। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই শহীদদের প্রতি যে শ্রদ্ধাঞ্জলি, এই শ্রদ্ধাঞ্জলিতে আপনাদেরকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং আগামীতে ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশকে আমরা যেন সুসংগঠিত করতে পারি, সেই আশা ব্যক্ত রেখে রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, এরশাদুল্লাহ ভাই জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। 5 নং ওয়ার্ডের শ্রমিক দলের প্রেসিডেন্ট মোহাম্মদ মাহবুব আলম। আজকে এই বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিক দলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।